নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন আছে পুজোর। তো তোমরা যে যে চুড়িদার নেবে তাড়াতাড়ি চলে আসো, কালেকশন কিন্তু শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আসো। তো চুড়িদারগুলো আমি যে প্রথমে পরে আছি রানী কালার, সেই রানী কালার চুড়িদারটাই দেখাবো। তো খুব সুন্দর সুন্দর চুড়িদার আছে, ডিজাইন সব কিছু আজকে আমি দেখাবো। প্রত্যেকটা চুড়িদারে দুটো দুটো করে, যে এক্সেল আর ডাবল এক্সেল, যারা এল এম নিতে চাও তাদের জন্যও আছে, কিন্তু আজকে আমি একটু বড় সাইজগুলো দেখাবো। আমি প্রথমে আজকে রানী কালারটা দেখিয়ে নেব। এই দেখো রানী কালারটা, এটার মধ্যে দুটো কালার আছে। এই দেখো দুটো কালার আছে। বাবা ফটো উঠিয়ে নে। আমি প্রথমে এইটা দেখাবো পার্পেলটা। এই হলো ওড়না, সুন্দর কাজ করা আছে। আর আছে প্যান্ট, প্যান্টের এই দেখো নিচে কাজ করা আছে। আর আমি দেখাচ্ছি, এই দেখো চুড়িদারের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আর কালারটাও বেশ দারুণ মিষ্টি। এই দেখো হাতাটা, এই দেখো হাতাটা সুন্দর কাজ করা। আর চুড়িদার এই প্যান্টটা তো আছে সুন্দর। এই দেখো প্যান্টটার এই নিচে কাজ করা আছে। হ্যাঁ, আর এই ওড়নাটা আমি দেখাচ্ছি। এই দেখো চুড়িদারটা খুব সুন্দর লাগবে। আর কিন্তু দুপাশে আর নিচেও কাজ করা আছে। এই দেখো সুন্দর, দেখেছো কেমন লাগলো? এই তো। আর ওড়না দিয়েও দেখিয়ে দিলাম। এই যে ওড়নাতে সুন্দর সুতার কাজ করা আছে। এই দেখো সম্পূর্ণ সুতার কাজ, ভেতরেও কাজ করা আছে। এই যে সুন্দর ফুলের দিয়ে একটা সুন্দর, এই যে দেখো সুতার কাজ করা আছে সম্পূর্ণ চুড়িদারটা। এই যে দেখো, এরপরে দেখাচ্ছি রানী কালারেরটা। আমি একটা রানী কালারের পরে আছি, আর এই রানী কালারটা দেখাচ্ছি। দেখো এই তো সুন্দর প্যান্টটা, এই যে প্যান্ট, আর এই ওড়না, আর এই দিয়ে আমি দেখাচ্ছি। এই দেখো দেখো খুব সুন্দর দারুণ চুড়িদারটা, দেখো কি সুন্দর কাজ করা, ওড়নাটা ভীষণ সুন্দর। আর এই দেখো হাতও কাজ করা আছে এই যে। আর নিচে দেখো এই যে বন্ধুরা, এই যে দুপাশে এই যে সুন্দর কাজ করা আছে চুড়িদারটা, দারুণ। দেখো কার পছন্দ হলো তাড়াতাড়ি কমেন্ট করে। এই চুড়িদারটাও আমার তো ভীষণ পছন্দ, এই যে সুন্দর দেখো, এইটার ওড়নাটা যা সুন্দর না, এই দেখো খুব সুন্দর। আর এই তো প্যান্টটা, এই যে প্যান্টটা আমি দেখিয়ে নিলাম। এরপরে আমি দেখাচ্ছি, এই যে দেখো সুন্দর, এই দেখো বেনারসি কাজ করা, দেখো এই দেখো কেমন লাগলো দেখো তোমাদের কাছে, এই যে সুন্দর। আর এই দেখো সামনে কাজ করা, এই দেখো খুব সুন্দর। বাবা নিচটা দেখাও একটু, এই যে দেখো। আর কাপড়টা কিন্তু একদম সুন্দর, খুব নরম, সুন্দর দেখো। আর ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা কেউ নিতে পারো। দেখো কে নেবে তাড়াতাড়ি কমেন্ট করো ঝটপট। এরপরে আমি দেখাচ্ছি, এই দেখো আমব্রেলা কাট দুটো, এই যে হোয়াইট, এই দেখো সুন্দর চুড়িদার। এই যে আমি প্রথমে বের করে নিলাম। এই দেখো প্রথমে আমি দেখাচ্ছি 44। এই ওড়নাটা দেখো অর্গেঞ্জার ওড়না, খুব সুন্দর। আর প্যানের নিচেও এই যে কাজ করা আছে, দেখো এই যে প্যানের নিচেও কাজ করা আছে। আর এই দেখো পরলে তো খুবই ভালো লাগবে। এই দেখো, এই যে সুন্দর দেখো, এই যে চুড়িদারটা দারুণ সুন্দর, নিচে কাজ করা দেখো, বুকের সামনে খুব সুন্দর কাজ করা আছে। আর এই দেখো নিচেও লেস লাগানো, মানে সুন্দর আছে চুড়িদারটা। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর তার সঙ্গে আমি ওড়নাটা দিয়ে দেখাচ্ছি, তো আরো সুন্দর ফুটবে অর্গেঞ্জা ওড়না দিয়ে। এই দেখো দেখো তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো বন্ধুরা। একদম কাপড়টা ভীষণ নরম, সুন্দর, সাদা, দারুণ, একটুকু গরম লাগবে না এই কাপড়টা পরলে। তারপর এই দেখো সাইজ, এটা হলো দুটোই সাইজ, বড়টাও দেখিয়ে দিলাম। এই দেখো কে কে নেবে তাড়াতাড়ি। এইটা হলো কি সাইজ, এটা হলো এক্সেল, ডাবল এক্সেলটা দেখালাম, এবার দেখো এক্সেলটা। তারপরে আছে দেখো এই যে, এই দেখো সম্পূর্ণ কাজ করা, ওড়নার তো ভীষণ সফট। এই তো প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা আছে, এই যে দেখো সুন্দর কাজ করা আছে প্যান্টটা, 3 পিস। আর এই দেখো ওড়নাটা ভীষণ সফট, এই ওড়নাটা যে কোনো জিনিস দিয়েই পরতে পারবে। এই দেখো সম্পূর্ণ, এই যে দেখো কে কে নেবে। এটা হলো ডাবল এক্সেল, আর খুলবো না, এক্সেলটা দেখিয়েছি, এটা ডাবল এক্সেল। এটা আছে পার্পেল। আর এই যে দেখো কে কে নেবে আমি একটু দেখিয়ে দিলাম রেড। আর এগুলো খুললাম না, কালকে খুলে দেখাবো। দেখো এটা আছে 52, আর এইটা আমি আর একটা ইয়েলো আছে, এটা হলো আমি খুলে দেখাচ্ছি, ওগুলো আর খুলে দেখালাম না, কালকে দেখাবো। তো তোমরা কে কে নেবে পছন্দ করবে তাড়াতাড়ি ছটফট করে কমেন্ট করবো তাড়াতাড়ি। এই দেখো ইয়েলো কালারটা, চুড়িদারটা এত সুন্দর, দারুণ। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি। আর এই তো প্যান্ট, প্যান্টের নিচে এই যে কাজ করা আছে। হ্যাঁ, ওড়নাটা পুরো 2.5 থেকে 3 মিটার আছে। এই দেখো খুব সুন্দর ওড়নাটা। এই দেখো ইয়েলো কালার চুড়িদারটা খুব সুন্দর। দেখো তোমাদের কেমন লাগছে জানিও, ফটো তুলে একটা। দারুণ চুড়িদারগুলো সবগুলো দেখানো হয়ে গেল বন্ধুরা। এবার বলো তোমরা কমেন্ট করে, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, কারণ পুজোর আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন আছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। Tata, bye bye.